Cox's Bazar একটা মায়ার নাম। এই মায়ায় একবার পড়লে আর রক্ষা নাই। এক জীবনে কতবার যে কক্সবাজার এসেছি তাও মন ভরে না। তবে প্রতিবারই একটা আফসোস নিয়ে ফিরতে হয়। এই যে পৃথিবীর দীর্ঘতম নিরবিচ্ছিন্ন সমুদ্র সৈকত কক্সবাজার, এর কতটুকুই বা আমরা দেখি। ঘুরে ফিরে ওই লাবণী বিচ, সুগন্ধা পয়েন্ট, কলাতলি, হিমছড়ি, ইনানি, পাটুয়ারটেক, এই তো। মাথায় ভূত চাপলো পুরো কক্সবাজারটা এক্সপ্লোর করব, একদম টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার পর্যন্ত। পুরো পথটা পাড়ি দেব সমুদ্র সৈকত ধরে পায়ে হেঁটে। আর এই পথের দূরত্ব একশো কিলোমিটার। কিছু কিছু ট্রিপ থাকে যেটা সারা জীবনের জন্য একটা অভিজ্ঞতা হয়ে থাকে। এই Teknaf to Cox's Bazar hundred kilometre beach hiking তেমনই একটা লাইফ টাইম এক্সপেরিয়েন্স।
চার দিনের এই সফরে কত শত গল্প জমা হয়েছে। পথের গল্প, হার না মানা সেই পথ পাড়ি দেওয়ার গল্প, বন্ধুত্বের গল্প, ক্যাম্পিংয়ের গল্প, ক্যাম্পফায়ার করতে করতে আড্ডার গল্প, পূর্ণিমার চাঁদের আলোয় রাতভর সমুদ্রের গান শোনার গল্প, ফিশিং বোটে গভীর সমুদ্র ভ্রমণের গল্প, সমুদ্র সৈকতে বিরল বায়োলুমিনেসেন্স দেখার গল্প, অচেনা জেলেপল্লীতে জেলেনির হাতের রান্না খাওয়ার গল্প, বিচ হাইকিং গ্রুপের ভাই ব্রাদারদের ভালোবাসা, আপ্যায়ন আর আয়োজনের গল্প। ভাই, পা দুইটা একদম অবশ হয়ে গেছে। সকাল হলে আপনারা রওনা দিয়ে দিয়েন, আমি আর এখান থেকে এক কদমও নড়ব না।